নিজ দোকানে ফাঁসিতে আত্মঘাতী এক যুবক। মৃত যুবকের নাম বিশ্বজিৎ শর্মা, বয়স 34 বছর। জানা গেছে, বিশালগড়ের উত্তর ব্রজপুর এলাকায় রবিবার ভোরে নিজ দোকানে গামছা দিয়ে গলায় ফাঁস লাগিয়ে আত্মহত্যা করে বিশ্বজিৎ। রবিবার সকালে বিশ্বজিতের মা দোকান খুলতে এসে দেখতে পায় দোকানের অভ্যন্তরে ফাঁসিতে আত্মহত্যা করেছে বিশ্বজিৎ। তারপর খবর দেওয়া হয় বিশালগড় থানার পুলিশকে। পুলিশ ঘটনাস্থলে গিয়ে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য বিশালগড় হাসপাতালে নিয়ে যায়। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় চাঞ্চল্য বিরাজ করছে। বিশালগড় থানার পুলিশ একটি অস্বাভাবিক মৃত্যুর মামলা হাতে নিয়ে ঘটনার তদন্ত শুরু করেছে।
তারপরে সকালবেলা বদি প্রায় সময় দোকান খোলা 4টার সময়।
কি দোকান ছিল?
চার দোকান, চার দোকান তো গ্রামের বাজে আমার চা দোকান খুলে দেয়, তালা দিয়ে তালা বদি তালা তালা খোলা। তখন তালা দরজা ডাকা দিতে পর তখন দরজাটা খুলছে, খুলে দিয়েছে এই অবস্থা। তো বদি চিল্লা এলাকা আছে। তখন আমরা দুই ভাই আছি, দুই ভাই বেরিয়ে দেখলাম একদম এই ঘরের ইয়ার সামনে এই ভিতরে ঝুলা রয়েছে গামছা গলা দিয়ে, গামছা গলা।
কি গামছা দিয়ে? আচ্ছা, কি কারণে হতে পারে এরকম ঘটনা?
কী কারণে এমন কোনো আমরা কোনো সমস্যা দেখতেছি না।